আসসালামু আলাইকুম, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে সৌদি আরবের Dumba বা ছাগল এই বিষয়ে একটা ভিডিও নিয়ে।
ও বরবরি,
তো আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন,
অত জোরে জোরে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন।
যাতে করে সৌদি আরবের গরুর খামার, উটের খামার বা এই যে Dumba যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্বন্ধে বানানো ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো মূল ঘটনায় চলে আসি। এখানে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে সাধারণত সৌদি আরবে Dumba বলে থাকে আর কি।
সূর্য ছাড়া লাগবে, উঠবে না ভালো।
তো দুম্বার এখানে কয়েকটা প্রজাতি আছে, মানে কয়েকটা জাত আছে আর কি, হ্যাঁ, এবং বিভিন্ন জাতের বিভিন্ন নাম। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কি যে সৌদি আরবে সৌদিয়ানরা বরবরি বলে আর কি। তো আরও আছে বেশ কয়েকটা কোয়ালিটি বা কয়েকটা জাত আছে, সেগুলোর নাম ভিন্ন ভিন্ন। এরকম সাইজের বা এরকম ওজনেরই আরেকটা আছে যে এটা, সেটার নাম আপনার বলে যে ওইটা আপনার যে হবে নাম তেজ। তারপরে আরেকগুলো আছে যেগুলো আপনার বাংলাদেশের ভেড়ার মতো দেখতে অনেকটা, ওইগুলোর নাম নাইমি আছে। আরেকগুলো আছে যেটা আপনার সওয়াখানি বলে না সওয়াগানি, এরকম ধরনের কিছু একটা। তো বিভিন্ন ধরনের প্রজাতি আছে। তো সবগুলোকে অ্যাভারেজে কি বলে, Dumba বলে। আর এগুলো কিন্তু সবগুলো আপনার মানে কি বলবো, এটা পাঁঠা, মানে খাসি না কিন্তু, হ্যাঁ, এগুলো সবগুলোই পাঁঠা। তো আসলে এইগুলোর একটা ভালো একটা দিক আছে, সেটা হচ্ছে কি যে আপনার মানে একসঙ্গে অনেকগুলো থাকবে, ওর সামনে যদি একজন হেঁটে হেঁটে চলে যায় তার পিছনে পিছনে কিন্তু সবগুলো চলে যাবে। হুম, এটা একটু ঝামেলা করে কোন সময়, যে সময়টা দেখা যাচ্ছে গাড়িতে লোড করা হয় সেই সময়। তো দেখাবো আপনাদেরকে আমি যে এখন কিভাবে গাড়িতে লোড করা হয়।
সামনের গেট খোলা লাগবে।
তো এখানে গাড়ি রেডি, এখন শুধু উঠাবো, লোড করব, হিসাব করব, এই আর কি।
হরে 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 হরে।
এখন এখানে মূল কাহিনী হচ্ছে আপনার দুইটা একটা ধরে উঠায় নিয়ে চলে যেতে হবে গাড়ির ভিতরে আগে, হ্যাঁ। তো দুইটা আমি যে ধরছি, ধরে উপরে উঠায় নিতেছি, এই দুইটা যে উঠায় নিয়ে যাব এখন আমি, তো এটার পিছনে পিছনে বাকি সবগুলা দেখেন কত স্পিডে উঠবে ওর ওই ওই দুইটাকে দেখে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে আপনার গাড়িতে এখন উঠতে লাগলো, ওই দুইটাকে দেখে এখন দেখেন কত স্পিডে সব দৌড় দিয়ে উঠে যাবে। মানে এগুলো ধরেন অভ্যস্ত, মানে অভ্যাসে অভ্যস্ত হয়ে আছে, বুঝছেন। তো খুব স্পিডে এখন উঠে উঠে চলে যাবে। আমি ওই ভিতরে আছি, একটু মানে হিসাব করতেছি যে কত পিস উঠতেছে। এখানে প্রায় আপনার নিরানব্বই পিস ছিল, নিরানব্বই পিস বা একশো পিস এরকম হবে হয়তো বা।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানায়েন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, যাতে করে Saudi Arab এর নিত্য নতুন যত খামার আছে উট, গরু, ছাগলের সম্পূর্ণ ভিডিও আপনি দেখতে পান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
উননব্বই। বাকি কাম।